সকলকে আমি Bengali tarot card reader Akash Chakraborty ধন্যবাদ জানাই সকলকে যারা আমার ভিডিওটা দেখছেন। আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন, positive আছেন। আজকের ভিডিওটাও জেনারেল আর কালেকটিভ, তাই যতটা আপনার জন্য ততটা আপনি নিন, বাকিটা অন্য কারোর জন্য ছেড়ে দিন। পার্সোনাল reading ছাড়া সম্পূর্ণ কারোর সঙ্গে মেলাটা সম্ভব নয়, কারণ divine এখানে সবার জন্য মেসেজ দেয়। পার্সোনাল reading করাতে চাইলে আমার সঙ্গে ফেসবুক থেকে কন্ট্যাক্ট করতে পারেন, আমি ফেসবুকের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। এবং বলে রাখি যে আমি সবারই কথা মাথায় রেখে খুবই কম মূল্যে ফুল reading করে থাকি, যেটা আপনাদের ধারণার বাইরে যে একটা tarot কার্ড রিডার এত কম টাকায় কীভাবে ফুল reading করে। হ্যাঁ, আমি করে থাকি, কারণ সবারই তো আর্থিক অবস্থা ভালো থাকে না। এবার সবারই তো ইচ্ছে করে যে আমার সমস্যার সমাধান করি বা অজানা তথ্য কিছু জেনে নিই, তো সেসব মানুষের কথা মাথায় রেখে এবং reading করতে করতে আমি অনেকজনকেই দেখেছি। দেখুন, আপনি প্রশ্ন করলেন, আপনার আমি reading করছি, ঠিক আছে? এবার আপনার reading করতে করতে না আপনার প্রশ্নের বাইরেও অনেক কিছু উঠে আসে যেগুলো আপনাকে জানানো দরকার। কিন্তু কিছু কিছু tarot কার্ড রিডার কী করে যে আপনি যতটা প্রশ্ন করেন, যেটুকু পেমেন্ট করেছেন সেটুকুরই উত্তর দেয়, তার বাইরে কিন্তু কোনো কথা আপনাকে বলে না। কিন্তু আমি যদি আপনার reading করি, reading করতে করতে যদি কিছু উঠে আসে আপনার প্রশ্নের বাইরে, সেটা আমি আপনাকে জানাবো। তার জন্য আপনাকে কোনো টাকা পয়সা লাগবে না, ওটা আমার কর্তব্যের মধ্যেই পড়ে যে আপনাকে জানিয়ে দেওয়া। এবং বলে রাখি যে আজকের ভিডিওটা like করে positive এনার্জি ক্লেম করে নেবেন। এবং যদি আমার চ্যানেলটা ভালো লাগে আপনাদের, আপনাদের যদি মনে হয় যে না পরে এখান থেকে আপনি কোনো মেসেজ পেতে পারেন, তাহলে চ্যানেলটি subscribe করে রাখবেন, যাতে করে যে কোনো divine মেসেজ গাইডেন্স সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায় এবং কিছুটা হলেও যাতে আপনার উপকার হয়ে যায়। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। আজকে যারা আমার ভিডিওটা দেখছেন তারা খুবই ভদ্র স্বভাবের মানুষ, তারা খুব সরল সাদাসিধে, তাদের মধ্যে একটা মাধুর্য স্বভাব আছে এবং তারা খুব দয়াবান মানুষ। তো আপনাদেরকে বলা হচ্ছে যে সামনে কিন্তু আপনাদের রহস্য আছে, কোনো কিছু গোপনীয়তা 2 মাস বা 2 সপ্তাহ বা দুদিনের মধ্যে আপনারা জানতে পারবেন, মানে আপনাদের কাছে কোনো কিছু গোপনীয়তা প্রকাশ হতে চলেছে এবং আপনারা যে বিভ্রান্তিতে ছিলেন এই গোপনীয়তাটা প্রকাশ হয়ে আপনাদের বিভ্রান্তি মিটে যাবে। আর আপনারা হয়তো কেউ কেউ আছেন যে সিদ্ধান্ত নিতে পারছিলেন না কোনো কিছুতে, ঠিক আছে, সিদ্ধান্তহীনতায় ভুগছিলেন, এবার কিন্তু আপনি সিদ্ধান্ত নিতে পারবেন। আপনার কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আর্থিক নিরাপত্তাও ঘটেছে জীবনে, বা আর্থিক নিরাপত্তা আছে বর্তমানে, যার কারণে হয়তো আপনার চাপের পরিবেশ সৃষ্টি হয়েছে, যার কারণে হয়তো আপনার রাতে এক প্রকার হয়তো কিছু কিছু মানুষের ঘুম আসছে না, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে বলা হয়েছে যে আপনাদের পারিবারিক বা পৈতৃক কোনো সম্পত্তি থেকে, প্রজন্মের সম্পদ থেকে, ঠিক আছে, আপনি বিপুল পরিমাণে অর্থ পেতে চলেছেন। আপনার পৈতৃক সম্পত্তি থেকে আপনি কিন্তু বিপুল পরিমাণে অর্থ পাবেন এবং যার কারণে আপনার সুখী সমৃদ্ধ জীবন হবে, যেখানে আপনার অর্থের অভাব কিন্তু অতটাও থাকছে না। আর দেখা যাচ্ছে কিছু কিছু মানুষের দীর্ঘমেয়াদী সম্পর্ক নিয়ে, পরিবার গঠন করা নিয়ে কিছু সমস্যা কিন্তু এতদিন চলছিল। হয়তো আপনি কারোর সঙ্গে সম্পর্কে আছেন, এবার সেক্ষেত্রে কি হয়েছে যে এতদিন হয়তো পরিবার মানছিল না, আপনারা বিয়ে করতে চেয়েও বিয়ে করতে পারছিলেন না। সেই ক্ষেত্রেও বলা হচ্ছে যে আপনার এর জন্য কি একটা মানসিক যন্ত্রণা বেড়ে গেছিলো, আপনি ভয় পাচ্ছিলেন যে কি হবে না হবে, তো সেক্ষেত্রেও উন্নতি দেখা যাচ্ছে। আর যাদের মানে কারোর জন্য কেউ অপেক্ষা করছিলেন আপনাদের পার্টনারের জন্য, হয়তো সে ছেড়ে দিয়েছিল বা ছেড়ে দেওয়ার একটা সিচুয়েশন হয়ে গেছিলো, সেখান থেকেও দেখা যাচ্ছে যে আপনার অতীত থেকে কেউ ফিরে আসছে আপনার জীবনে। আর যারা মানে বাড়ি করার জন্য অপেক্ষায় ছিলেন, বাড়ি হচ্ছিল না, তাদের লক্ষ্য নির্ধারণ করছিলেন কিন্তু তাও যেন হচ্ছিল না, তাদের ক্ষেত্রে বলছে সুসংবাদ আসছে, আপনি বেড়ে ওঠার ক্ষমতা পাবেন, আপনার বাড়িটা হবে, খুব শীঘ্রই হতে চলেছে, মানে কাজ শুরু হতে চলেছে। আপনার যে একটা দীর্ঘমেয়াদী লক্ষ্য ছিল সেই লক্ষ্যটা কিন্তু পূরণ হবে, আপনার মনের মতোই বাড়ি হবে, আপনার মনের ইচ্ছে পূরণ হবে বা আপনার ইচ্ছে পূরণ হতে চলেছে। আপনাকে divine বলছে কঠোর পরিশ্রম করো, বা কঠোর পরিশ্রম করছো কিন্তু মানে কাজে বা কর্মস্থানে অতটা ফোকাস করছো না, তো কাজে বা কর্মস্থানে ফোকাস করো। আজ পর্যন্ত আপনাদের জন্য এটুকুই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, positive ভাবুন, positive থাকুন।